বন্দে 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 বন্দে।
বন্দেমাতরম, জয় হিন্দ। দিনটি ছিল পনেরোই আগস্টের আগের দিন। বাচ্চারা সবাই ছবি আর্ট করছিল আমায় দেখাবে বলে। আগের দিন ছবি আর্ট করা নিয়েই সবাই বিজি ছিল, আর তারপরের দিন সকাল সকাল আমরা পতাকা উত্তোলন করার জন্য সমস্ত কিছু রেডি করছিলাম। সবাই খুব সকাল সকাল স্নান করে সুন্দর করে সেজেগুজে আমার বাড়ির সামনে চলে এসেছে।
নাকি ভারতমাতা কি জয়। আজকে
সবাইকে ঠিকঠাক লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমি ছোট ছোট কয়েকটা পতাকা নিয়ে এসেছিলাম তাদের হাতে দেবো বলে, তাই সেগুলি নিয়ে এসে সবার হাতে হাতে দিচ্ছিলাম। যারা ফার্স্টের দিকে ছিল আর শেষের দিকে ছিল তাদের হাতেই মোটামুটি দিচ্ছিলাম। সবার জন্য আনতে পারিনি, বাস কিছুটা এনেছিলাম, তাই যতটা সম্ভব তাদের হাতে দেওয়ার চেষ্টা করেছি।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই পনেরোই আগস্ট উপলক্ষে আজকে মানে যে আয়োজন, মানে তোমাদের সবার যে গৃহশিক্ষক আছে তার বাড়িতে সেই অনুষ্ঠানে আজকে আমাদের এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি শুরু হবে। তো জাতীয় পতাকা উত্তোলন করবেন এই আমাদের এই এলাকার এই সরকার বাড়ির তোমার সমাজের প্রিয় গৃহশিক্ষক সম্মানীয় কি নাম নেহা বর্মন মহাশয়া, আর ওনাকে সহযোগিতা করবেন আমি সঞ্চালক প্রশান্ত বর্মন।
হাততালি, হাততালি, হাততালি।
বন্দে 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 বন্দে।
বন্দে বন্দে
ভারতমাতা কি, ভারতমাতা কি।
ভারতমাতা কি বন্দেমাতরম।
এখন স্যালুট।
সাবধান, বিশ্রাম, সাবধান। চলো এবার আজকে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশটা স্বাধীন হয়, তাই আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করি। আগে আমরা জাতীয় সঙ্গীত আমাদের বলে নেই, তারপর এই সম্পর্কে আমি কিছু বলবো তোমাদের, ঠিক আছে? এবার জাতীয় সঙ্গীত আগে সাবধান হয়ে যাও, সাবধান।
এক দুই এক দুই তিন বলে করো।
আমি এক দুই তিন বলবো, জাতীয় সঙ্গীত শুরু করবে, ঠিক আছে? জাতীয় সঙ্গীত শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় জয় হে।
পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গাওয়ার পর